সকল গ্রামবাসীদেরকে জানাই আমার অন্তরের গভীর স্থল থেকে পবিত্র ঈদের ঈদ মুবারক শুভেচ্ছা ও অভিনন্দন। এই পবিত্র ঈদের দিনে আমরা এই ঈদের দিন যে পেলাম, এক মাস কষ্ট করে রোজা রেখে তারপর একটি যে খুশির দিন আসলো, এই দিনটির নাম হচ্ছে ঈদ। ঈদ এমন একটি দিন যেই দিন মানুষ হিংসা বিদ্বেষকে ভুলে গিয়ে সকল লোভ লালসাকে ছেড়ে দিয়ে, মনের মধ্যে সকল প্রকার হিংসাকে ছেড়ে দিয়ে সকলেই একত্রিত হয়ে এখানে সালাম ও মুসাফা করাকেই ঈদ বলা হয়। ঈদ মানে হচ্ছে খুশি। সারা বছর 365 দিন আমরা যে কাটাই, তো 365 দিনের মধ্যে যে আমরা একটি দিন খুশিতে কাটাই, যেই একটি দিন আমরা খুশির পেয়ে থাকি সারা বছরের মধ্যে, সেই দিনটির নাম হচ্ছে ঈদ। তো এই ঈদের দিনে আমরা সকলেই হিংসা ভুলে যাব। নিজের মন থেকে কিঞ্চিত পরিমাণ যদি হিংসা থাকে, হিংসাকে ভুলে গিয়ে সকলেই আমরা একে অপরের সাথে সালাম ও মুসাফা করব। আমরা যেন সকলেই মিল ও মহব্বতে থাকতে পারি। আল্লাহ তাআলা যেন আমাদের এই মনের কামনাকে পূরণ করে, বলুন আমিন। আমি কোরআনে পাক হতে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। আল্লাহ তাআলা বলেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয়ই নামাজ বেহায়াই আর খারাপ কথা থেকে বিরত রাখে। তো নামাজ নিশ্চয়ই খারাপ কথা থেকে বিরত রাখে আর বেহায়া থেকে বিরত রাখে। তো যদি আমরা নামাজ পড়ি তো আমরা অবশ্যই এই সমস্ত জিনিস থেকে বিরত থাকতে পারবো। আর যদি আমরা নামাজকে আদা না করি তাহলে আমরা কোনোদিন খারাপ কাজ থেকে, নোংরা কাজ থেকে, বেহায়া থেকে বিরত থাকতে পারবো না। আজকে আমরা ঈদের নামাজ যেই রকম খুশিতে আদা করতে এসেছি, যেই রকম মনকে পরিষ্কার করে আদা করতে এসেছি এই ঈদগাহ ময়দানে, হে মুআজ্জাজ সামাইন কেরাম, আপনি যদি এই রকম খোলা দিলে, এই রকম পরিষ্কার দিলে, এই রকম ভালো মন নিয়ে, এই রকম খুশি হয়ে নিজের গ্রামের মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ আদা করেন আর আপনি ঠিক মতো আল্লাহ তাআলার হুকুম মোতাবেক চলেন, নবীর হাদিস মোতাবেক চলেন, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ তাআলা আপনাকে জাহান্নামের আগুন থেকে আযাব করে দেবেন। সুবহানাল্লাহ।
আপনাকে জাহান্নামের আগুন থেকে আজাদ করে দিবে, আপনি পরিত্রাণ পেয়ে নেবেন জাহান্নামের আগুন থেকে। তো আমাদের নামাজকে আদা করতে হবে, নামাজকে পড়তে হবে। এই নামাজ ওয়াজিব, পাঁচ ওয়াক্ত নামাজ হচ্ছে ফরজ। তো ফরজ আগে, তো ফরজের নামাজ আমরা সকলেই আদা করব। আদা করবেন তো বলুন ইনশাআল্লাহ, বলুন ইনশাআল্লাহ। তো আমরা নামাজকে অবশ্যই আদা করব। এটি একটি খুশির দিন। 30 দিন রোজা রাখে এক মাস, সেই রোজাকে আমরা হারিয়ে দিলাম। আবার যদি আল্লাহ তাআলা হায়াত দারাজে রাখে আমাদের, তো ইনশাআল্লাহ তাআলা আগামী বছর আমরা আরো পাবো।